হ্যালো ভিউয়ার্স, কর কমিশনের কার্যালয় ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে অন্তর্ভুক্ত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকদের নিকট হতে আবেদন করতে পারবেন। শুধু ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন। তো এখানে পদগুলো দেওয়া আছে, আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা একটি। এটা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 2 নম্বর রয়েছে অফিস সহকারী, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 18টি। এটা আপনারা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন এবং অবশ্যই অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। 3 নম্বর রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা 17টি। এটা আপনার স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। 4 নম্বর রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 19টি। এটা আপনারা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে এবং আরও কিছু নির্দেশনা বা যোগ্যতা চেয়েছে, সেগুলো আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। 5 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 23টি। এটাও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারেন এবং কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। 6 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 23টি, গ্রেড 20, বেতন 8,250 থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারেন। এটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদন যেখানে বলা আছে প্রার্থীর বয়স অবশ্যই 1 মে 2024 খ্রিস্টাব্দ তারিখের বয়স 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 18 হতে 32 করা হবে এবং 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সহ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। এখানে দেওয়া আছে কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন, সার্কুলারটি ডাউনলোড করে অবশ্যই আগ্রহী প্রার্থীরা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে অনলাইনে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদন শুরু হবে 23 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদন শেষ হবে 3 জুন 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন এবং যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই tax17.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং পরবর্তীতে যারা ইউজার আইডি প্রাপ্য হবেন তারা 72 ঘন্টার মধ্যে পেমেন্টটি করে নেবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো পেমেন্টের ক্ষেত্রে বলা আছে 1, 2, 3, 4 ও 5 নং পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা এবং 6 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। আপনাদের অবশ্যই 48 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স, এখানে 48 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্ট করতে পারেন, অন্য সব সার্কুলারে 72 ঘন্টা দেওয়া হয়। তো এখানে পেমেন্টের প্রক্রিয়াটি দেওয়া আছে, অবশ্যই এই প্রক্রিয়া আপনারা পেমেন্টটি করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। নিত্য নতুন ভিডিও সাথে সাথে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আপনাদের মাঝে আমার ভিডিও নোটিফিকেশনটি চলে যাবে। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে।